আপনার কি মনে হয় আপনি অনেক পরিশ্রম করেও জীবনে সাফল্য পাচ্ছেন না? হয়তো আল্লাহ আপনাকে কিছু বোঝাতে চাইছেন, কিন্তু কিভাবে বুঝবেন? জীবনে সব কিছু থাকার পরেও কি এক অদ্ভুত অশান্তি অনুভব করছেন? হতে পারে আপনি অজান্তেই এমন কিছু করছেন যা আপনাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিচ্ছে। কেন কিছু মানুষের জীবনে সব সময় বরকত থাকে আর কিছু মানুষের জীবনে সব কিছু করেও বরকত আসে না? আপনার জীবনে বরকত কমে যাওয়ার ৬টি লক্ষণ কি? তো চলুন আজকের এই ভিডিওতে সেই সব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। প্রথম লক্ষণ, বরকতের অভাব। বরকত হলো আল্লাহর বিশেষ অনুগ্রহ, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে কল্যাণ, সফলতা এবং প্রাচুর্য নিয়ে আসে। এটি শুধু অর্থ বা সম্পদের বিষয় নয়, বরং সময়, কাজ, সম্পর্ক এবং সুখের মধ্যেও বরকতের ছোঁয়া অনুভব করা যায়। কিন্তু যদি দেখা যায় যে অনেক পরিশ্রম করেও জীবনে অগ্রগতি হচ্ছে না, উপার্জিত অর্থ দ্রুত শেষ হয়ে যাচ্ছে কিংবা পরিবারে শান্তি নেই, তাহলে বুঝতে হবে এটি বরকতের অভাবের লক্ষণ। সাধারণত বরকতের অভাব ঘটে তখন যখন মানুষ আল্লাহর থেকে দূরে সরে যায়। এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে কৃতজ্ঞতার অভাব, ইবাদতে অবহেলা এবং অন্যদের হক আদায় না করা। আমরা প্রায়ই আল্লাহর দেওয়া নিয়ামতগুলোর জন্য যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলে যাই। অথচ আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের প্রতি আমার নিয়ামত বৃদ্ধি করব। তাই আমাদের কৃতজ্ঞতাকে শুধু মুখের কথায় সীমাবদ্ধ না রেখে মন থেকে অনুভব করতে হবে। নামাজ, দোয়া এবং দানের মতো ইবাদত ও নিয়মিত আদায়ের মাধ্যমে বরকতও ফিরে পাওয়া সম্ভব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান কখনো সম্পদ কমায় না, বরং এতে সম্পদ বৃদ্ধি পায়। তাই দানের অভ্যাস গড়ে তুলুন, পাশাপাশি প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করুন, কারণ কাজের উদ্দেশ্য সৎ হলে তাতে আল্লাহ বরকত দান করেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করার চেষ্টা করুন এবং আল্লাহর স্মরণে জিকিরকে অভ্যাসে পরিণত করুন। এভাবেই আমরা আমাদের জীবনে বরকত ফিরিয়ে আনতে পারি। দ্বিতীয় লক্ষণ, বাড়তি কষ্ট, জীবনে সমস্যা, কারণ এটি আল্লাহর একটি নিয়মিত পরীক্ষা। তবে যদি সবসময় জীবন কঠিন মনে হয়, কোনো দিকেই শান্তি বা সমাধান না পাওয়া যায় এবং প্রতিনিয়ত অসুবিধার মধ্যে থাকতে হয়, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। কষ্টের মাধ্যমে আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করেন এবং তার প্রতি ঈমান আরও দৃঢ় করেন। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই প্রতিটি কষ্টের সাথে সহজতা রয়েছে। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে কোনো কষ্ট চিরস্থায়ী নয়, প্রতিটি সমস্যার মধ্যেই সহজ পথ রয়েছে। তাই কষ্টের সময় আমাদের উচিত ধৈর্য ধারণ করা, এবং আল্লাহর কাছে দোয়া করা। দোয়া শুধুমাত্র সমস্যার সমাধান করে না, এটি আমাদের হৃদয়ে শান্তি এবং ভরসা প্রদান করে। আর ধৈর্য হলো এমন একটি গুণ যা কষ্টের মুহূর্তে আমাদের মানসিক শক্তি বাড়ায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হলো ইমানের অর্ধেক। এটি আমাদের শেখায় যে ধৈর্য ধারণের মাধ্যমে আমরা জীবনের কঠিন সময়গুলো অতিক্রম করতে পারি। পাশাপাশি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে, আল্লাহ কখনো তার বান্দার জন্য ক্ষতি চান না। প্রত্যেক কষ্টের পেছনে রয়েছে কল্যাণ। হয়তো এই কষ্টের মাধ্যমেই তিনি আমাদের আরও শক্তিশালী বানাচ্ছেন অথবা ভবিষ্যতের কোনো বিপদ থেকে রক্ষা করছেন। তাই যদি জীবনে অতিরিক্ত কষ্ট অনুভব করেন, তবে আল্লাহর পথে ফিরে আসুন, নিয়মিত ইবাদত করুন, আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ধৈর্যের মাধ্যমে জীবনের নতুন দিক আবিষ্কার করুন। আল্লাহর রহমতের দরজা সর্বদা খোলা থাকে, তাই আমাদের দরকার তার দিকে ফিরে আসা। তৃতীয় লক্ষণ, কোরআন থেকে দূরত্ব। কোরআন শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের চূড়ান্ত নির্দেশিকা। আল্লাহ তাআলা এই মহাগ্রন্থটি মানবজাতির জন্য নাজিল করেছেন, যাতে আমরা পথ খুঁজে পাই এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারি। যদি আপনি দেখেন যে কোরআন তেলাওয়াত বা কোরআনে অর্থ বোঝা বা শোনা থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, তাহলে এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যে আপনার হৃদয় আল্লাহর আলো থেকে দূরে সরে গেছে। কোরআন থেকে দূরত্ব আমাদের জীবনে বড় প্রভাব ফেলে। এটি শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বরং আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত উপদেশ। আল্লাহ তাআলা বলেন, এটা এমন একটি গ্রন্থ যাতে সন্দেহের কোনো অবকাশ নাই। এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কোরআনের প্রতি উদাসীনতার পেছনে কিছু সাধারণ কারণ রয়েছে। প্রথমত, দুনিয়ার ব্যস্ততা, কাজের চাপ ও পারিবারিক দায়িত্বের মাঝে আমরা কোরআনের জন্য সময় বের করতে পারি না, যদিও সময় আমাদের হাতেই থাকে। দ্বিতীয়ত, কোরআনকে শুধুমাত্র একটি পঠিত গ্রন্থ মনে করা, অথচ এটি জীবনের দিক নির্দেশনা এবং আল্লাহর সবচেয়ে বড় উপহার। তৃতীয়ত, নিয়মিত তেলাওয়াতের অভ্যাস না থাকা। ছোটবেলা থেকেই যদি এই অভ্যাস গড়ে না তোলা হয়, বড় হয়ে এটি শুরু করা কঠিন হয়ে পড়ে। অথচ কোরআন আমাদের জীবনে প্রশান্তি আনে। আল্লাহ বলেন, জেনে রাখ, আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি লাভ করে। তাই কোরআনের দিকে ফিরে আসুন, নিয়মিত তেলাওয়াত করুন, এর অর্থ বোঝার চেষ্টা করুন এবং এর শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করুন। কোরআনের আলো আমাদের হৃদয়কে আলোকিত করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা ও শান্তি এনে দেয়। আল্লাহর এই মহাগ্রন্থ এর প্রতি উদাসীন না থেকে এর প্রতি ভালোবাসা এবং গুরুত্ব দিন, কারণ এটাই আমাদের জন্য প্রকৃত পথ প্রদর্শক। চতুর্থ লক্ষণ, ইবাদতে অবহেলা। ইবাদত আমাদের জীবনের মূল স্তম্ভ এবং আল্লাহর সঙ্গে সম্পর্কের ভিত্তি।
নামাজ, রোজা, দোয়া এবং অন্যান্য ইবাদত কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এগুলো আমাদের আধ্যাত্মিক জীবনের পথেয়। যদি আপনি দেখেন যে ইবাদতের ক্ষেত্রে অবহেলা করছেন বা তা গুরুত্ব দিয়ে পালন করছেন না, তাহলে এটি হতে পারে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়ার একটি সংকেত। আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। ইবাদত ছাড়া আমাদের আত্মা শূন্য এবং অশান্তিতে ভুগতে থাকে। ইবাদত অবহেলা করার ফলে আমরা কেবল আল্লাহর নির্দেশ থেকে দূরে সরে যাই না, বরং নিজের মন ও জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলি। কাজের চাপ বা পারিবারিক দায়িত্বের কারণে অনেক সময় ইবাদতের জন্য সময় বের করা কঠিন হয়ে পড়ে। আবার অনেকে মনে করেন তারা যথেষ্ট ভালো কাজ করছেন বলে আল্লাহর প্রতি সন্তুষ্ট অর্জনে আর বেশি কিছু করার প্রয়োজন নেই। এই ধরনের আত্মতুষ্টি আমাদের আরও দূরে সরিয়ে দেয়। ইবাদত জীবনের অংশ না হলে তা নিয়মিত করার অভ্যাস গড়ে তোলা কঠিন হয়ে যায়। অথচ আল্লাহর স্মরণেই রয়েছে প্রশান্তি। নামাজ আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। নিয়মিত নামাজ পড়া আমাদের মনকে আল্লাহর সঙ্গে যুক্ত রাখে। অতীতে কোনো নামাজ ছুটে গেলে তা কাজা করার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি এবং জীবনে বরকত পাই। এটি আমাদের আখিরাতের জন্য প্রস্তুত করে। ইবাদত ছাড়া জীবন এক অস্থির নদীর মতো, যা কোনো সঠিক পথ খুঁজে পায় না। তাই আজ থেকেই ইবাদতে মনোযোগ দিন, নিয়মিত নামাজ পড়ুন, দোয়া করুন এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর পথে ফিরে আসুন। ইবাদতের প্রতি এই অঙ্গীকার আমাদের জীবনে শান্তি ও সফলতা এনে দেবে। পঞ্চম লক্ষণ, অহংকার এবং গর্ব। অহংকার আমাদের হৃদয় কঠোর করে তোলে এবং আত্মিক জীবন দুর্বল করে দেয়। এটি অন্যদের ছোট করে দেখানোর পাশাপাশি আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ভুলিয়ে দেয়। আমরা যখন মনে করি যে আমাদের যা কিছু আছে, ক্ষমতা, সম্পদ বা জ্ঞান সবই আমাদের নিজের অর্জন, তখন অহংকারের শিকড় গড়ে ওঠে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। অহংকার আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এটি আমাদের এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে আমরা নিজেকে সবার উপরে ভাবি এবং অন্যদের তুচ্ছ করি। অথচ এই অভ্যাস আমাদের আখিরাতের সফলতার পথে সবচেয়ে বড় বাধা। আমাদের যা কিছু আছে তা আসলে আল্লাহর দান। অহংকারের কারণে আমরা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়ি এবং আল্লাহর রহমত থেকে দূরে সরে যাই। তবে আল্লাহ আমাদের ক্ষমা করতে সদা প্রস্তুত। অহংকারকে জয় করা এবং বিনয়ী হওয়া সম্ভব যদি আমরা কিছু ধাপ অনুসরণ করি। প্রতিদিন আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন। মনে রাখুন, আপনার সব অর্জনই আল্লাহর অনুগ্রহের ফল।
মানুষের সাথে সদয় ও নম্র আচরণ করুন এবং অন্যদের সম্মান দিন। নিজের ভুলগুলো স্বীকার করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আখিরাতের কথা স্মরণ করে মনে রাখুন, পৃথিবীর সব কিছুই অস্থায়ী। অহংকারের কারণে যদি আল্লাহর পথে বাধা সৃষ্টি হয়, তবে তা পরিত্যাগ করুন। অহংকার ছেড়ে বিনয়ী হলে জীবনে শান্তি আসে এবং আল্লাহর নৈকট্য লাভ হয়। বিনয়ী হওয়াই প্রকৃত বিজয়। আল্লাহ বিনয়ী ও কৃতজ্ঞ মানুষদের ভালোবাসেন। ষষ্ঠ লক্ষণ, পাপ এবং অনুতাপের অভাব। পাপ করা মানুষের বৈশিষ্ট্য, কিন্তু পাপের পর অনুতাপ না করা হৃদয়ের জন্য অত্যন্ত ক্ষতিকর। পাপ আমাদের হৃদয়কে কঠোর করে তোলে এবং আল্লাহর নির্দেশ থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। এই অবস্থায় আমাদের আখিরাতের পথ বিপদগ্রস্ত হয়ে পড়ে। অনুতাপহীন পাপের অর্থ হল, আমরা আল্লাহর ক্ষমা এবং দয়ার প্রতি উদাসীন হয়ে পড়েছি, অথচ আল্লাহর দয়া অসীম এবং তিনি আমাদের পাপ ক্ষমা করার জন্য সদা প্রস্তুত। কোরআনে আল্লাহ বলেন, তোমার রব ক্ষমাশীল, দয়ালু। তবে অনুতাপ না করার ফলে পাপ স্বাভাবিক মনে হতে শুরু করে এবং এটি ভালো কাজের পথে বাধা সৃষ্টি করে। পাপ থেকে ফিরে আসার জন্য আন্তরিক তওবা করা অত্যন্ত জরুরি। আল্লাহর কাছে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইতে দ্বিধা করবেন না। তওবার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। আল্লাহর কাছে প্রতিজ্ঞা করুন যে আপনি পাপ থেকে দূরে থাকবেন। পাপের প্রতি আকর্ষণ অনুভব করলে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।